হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া ইউরোপের সবচেয়ে ধনী দেশে পরিণত হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হবার সাথে সাথে এই সব দেশ একসাথে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। উদ্দেশ্য রাশিয়ার অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া।
Most Russian banks have blo- been blocked from the SWIFT global payment system. Also, many major brands have pulled out of Russia.
Russian domestic production has come to a complete standstill.
Now, Russia's economy took a hit from sweeping Western sanctions.
Moscow is warning that inflation could hit twenty-three percent this year, and the economy is expected to sink into recession as well.
The economy in Russia is in free fall.
Britain তো এক কদম আগ বাড়িয়ে বলেই ফেলে এই সব নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে অন্ধকার যুগে নিয়ে যাবে। কিন্তু যুদ্ধের দুই বছর পর দেখা যাচ্ছে রাশিয়ার অর্থনীতি অন্ধকার যুগে তো প্রবেশ করেইনি, উল্টো সোনালী যুগে প্রবেশ করেছে। আপনি শুনলে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া সরাসরি বারো দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার মুনাফা করেছে। এই মুনাফা কত বড় তার ধারণা আপনি এখান থেকে পাবেন যে এই মুনাফা সমগ্র চীনের জিডিপির চেয়েও বড়, আর বাংলাদেশের জিডিপির প্রায় তিরিশ গুণ বেশি। জি, আপনি ঠিকই শুনেছেন, আমি মোটেও বাড়িয়ে বলছি না। শুধুমাত্র এই যুদ্ধ থেকে রাশিয়া চীনের জিডিপির চেয়েও বেশি মুনাফা অর্জন করেছে। এটি ছাড়াও রাশিয়ার মুদ্রা রুবেল আজ বিশ্বের অন্যতম শক্তিশালী মুদ্রায় পরিণত হয়েছে। অন্যদিকে যে ইউরোপ একত্রে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল তাদের অবস্থায় উল্টো অবনতি হয়েছে। সমগ্র ইউরোপে আজ মুদ্রাস্ফীতি বিরাজ করছে। ব্রিটেন, জার্মানি, ইটালি, ফ্রান্স সহ সমগ্র ইউরোপের মানুষ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, রাশিয়া এই অসম্ভবকে কিভাবে সম্ভব করলো? দেখুন, একটি বিষয় আমি প্রথমেই পরিষ্কার করে দিতে চাই, আর তা হলো অনেকের কাছে এই যুদ্ধ রাশিয়া বনাম ইউক্রেনের, কিন্তু আমার কাছে এই যুদ্ধ রাশিয়া বনাম পশ্চিমা বিশ্বের, মানে ন্যাটোর। রাশিয়া ইউক্রেন এই পুরো যুদ্ধটি একটি সাজানো নাটক, যেখানে ইউক্রেন একটি বলির পাঠা, যাকে তৈরি করা হয়েছে মরার জন্য। সত্যিকার অর্থে রাশিয়া তো এই যুদ্ধ করতেই চায়নি, কিন্তু পরিস্থিতি এমন করে ফেলা হয়েছিল যে রাশিয়ার যুদ্ধের কোনো বিকল্প ছিল না। এখন খুব কম লোকই জানে যে রাশিয়া ও ইউক্রেন একসময় খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল। উভয় দেশ একে অপরকে ভাই বলে ডাকত। কিন্তু ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বার্থের জন্য এই দুই ভাইকে সৎ ভাইয়ে পরিণত করে। নিজেদের এই স্বার্থ হাসিলে ইইউ ইউক্রেনে একটি রাজনৈতিক অভ্যুত্থান ঘটায় আর নিজেদের পছন্দের পাপেট সরকার বসায়। এখানে আরও একটি প্রশ্ন সামনে চলে আসে, আর তা হলো, রাজনৈতিক নেতারা তো বিভিন্ন সময় তাদের রং বদলায়, কিন্তু ইউক্রেনের জনগণের কি হলো? তারা কেন বদলে গেল? ওয়েল, দুই হাজার পনেরো সালের সার্ভেন্ট অব the people নামে একটি টিভি সিরিয়াল প্রকাশিত হয়েছিল, যা ইউক্রেনের ভাগ্যকে চিরতরে বদলে দেয়। কি ছিল এই টিভি সিরিয়ালে, আর ইউরোপ আমেরিকা কিভাবে এই যুদ্ধের স্ক্রিপ্ট তৈরি করে, আর যে যুদ্ধ শুরু হয়েছিল রাশিয়াকে ধ্বংস করার জন্য, সেই যুদ্ধকেই কাজে লাগিয়ে রাশিয়া কিভাবে তার শত্রুদের ঘায়েল করলো, তার সবই জানার চেষ্টা করব এই ভিডিওটিতে।
প্রথমে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, আর তা হলো, বলতে পারেন বর্তমানে রাশিয়ার উপর কতগুলো নিষেধাজ্ঞা চলছে? উত্তর উনিশ হাজার দুইশো আটটি। এর মধ্য দিয়ে রাশিয়া সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা পাওয়া দেশে পরিণত হয়। রাশিয়ার উপর যতগুলো নিষেধাজ্ঞা চলছে তার নিষেধাজ্ঞা পাওয়া বাকি সব দেশের থেকেও বেশি। নিষেধাজ্ঞার এই খেলা শুরু হয় দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি, যখন রাশিয়া ইউক্রেনে আক্রমণ শুরু করে। রাশিয়ার আক্রমণের সাথে সাথে ইউরোপ ও আমেরিকা রাশিয়ার উপর জ্বালানি ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এমনকি রাশিয়ান অর্থনীতিকে ধ্বংস করার জন্য তারা রাশিয়াকে সুইফট পেমেন্ট সিস্টেম থেকেও নিষিদ্ধ করে।
We commit to ensuring that a certain number of Russian banks are removed from SWIFT.
এর সহজ অর্থ, রাশিয়া তার লেনদেনের জন্য আর ডলার ব্যবহার করতে পারবে না। নিষেধাজ্ঞা আরোপের সাথে সাথে অনেক বিদেশি কোম্পানি রাশিয়া থেকে তাদের ব্যবসা গুটিয়ে নেয়, যার ফলে রাশিয়ার বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও এর মুদ্রার মানও কমতে শুরু করে। আর ইউরোপ একটি জিনিস ভুলে যায়, আর তা হলো তিনটি প্রধান কারণে তারা রাশিয়ার উপরে ব্যাপকভাবে নির্ভরশীল। আর এই তিনটি কারণই ইউজ করে রাশিয়া ইউরোপ ও আমেরিকার একদম শেকড়ে আঘাত হানে। তো কি সেই তিনটি কারণ? প্রথম কারণটি হচ্ছে জ্বালানি। ইউরোপ তার জ্বালানি অর্থাৎ তেল ও প্রাকৃতিক গ্যাসের পঁয়তাল্লিশ শতাংশ সরাসরি রাশিয়া থেকে আমদানি করত। কিন্তু যুদ্ধ শুরুর পর নিষেধাজ্ঞার কারণে আইএমএফ এর মতে যেহেতু ইউরোপ আর রাশিয়া থেকে তেল ও গ্যাস আমদানি করতে পারবে না, তাই রাতারাতি ইউরোপের আশি শতাংশ জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়, যার কারণে ওইসব দেশে তেল ও বিদ্যুতের দাম রাতারাতি আকাশচুম্বী হতে থাকে। আইএমএফ এর মতে এই দাম সাধারণ সময়ের চেয়ে পনেরো গুণ বেশি ছিল। উদাহরণস্বরূপ, যে এলএনজি পঁচাত্তর ইউরো মেগাওয়াট প্রতি ঘন্টায় পাওয়া যেত, হঠাৎ করে তার দাম গিয়ে দাঁড়ায় তিনশো পঞ্চাশ ইউরো মেগাওয়াট প্রতি ঘন্টা। দ্বিতীয় কারণ খনিজ। আপনি যদি ওইসিডি এর এই তালিকা দেখেন তাহলে দেখতে পাবেন এইসব খনিজ ইউক্রেন পশ্চিমা দেশগুলিতে সরবরাহ করত, কিন্তু যুদ্ধের পর রাশিয়া সেগুলো দখল করে নেয় আর তার সাপ্লাই বন্ধ করে দেয়। পুরো ইউরোপের সমস্ত কনস্ট্রাকশন, ম্যানুফ্যাকচার ও বাকি অন্য উৎপাদন শিল্প সবকিছুই এই খনিজের উপর ব্যাপকভাবে নির্ভরশীল ছিল। অর্থাৎ শিল্প উৎপাদনে ইউরোপ ইউক্রেনের উপর অনেক বেশি নির্ভরশীল ছিল, কিন্তু রাশিয়া ইউক্রেনের এই সব খনিজ দখল করে নেয়। ফলাফল, ইউরোপের অতি অত্যাবশ্যকীয় এই খনিজগুলির ব্যাপক ঘাটতি দেখা দেয় আর পুরো ইউরোপের সুইচ চলে আসে রাশিয়ার হাতে। আর তিন নম্বর কারণ হলো গম। গম হচ্ছে সে খাদ্যশস্য যার উপর সমগ্র ইউরোপ নির্ভরশীল। পুরো বিশ্বের যত গম উৎপাদন হয় তার দশ শতাংশ একা ইউক্রেন উৎপাদন করে, আর এ কারণে ইউক্রেনকে বিশ্বের রুটির ঝুড়িও বলা হয়। একইভাবে রাশিয়া বিশ্বের তৃতীয় বৃহত্তম গম রপ্তানিকারক দেশ। শুধু গমই না, ইউরোপ ভেজিটেবল অয়েল, সিরিয়াল ও অন্যান্য অনেক খাদ্যদ্রব্যের জন্য রাশিয়া ও ইউক্রেনের উপর নির্ভরশীল। এর বাইরে কৃষির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান সার, তার সরবরাহ ইউরোপে বন্ধ হয়ে যায়, কারণ সার তৈরিতে রাশিয়ার একচাটিয়া আধিপত্য রয়েছে। ফলে ইউরোপের অবস্থা এমন হয়ে পড়ে যে চালও নেই, চুলোও নেই। ইউরোপের অবস্থা এখন এমন যে এক প্রতিবেদনে বলা হয়, সমগ্র ইউরোপে যেখানে আগে আট লাখ মানুষ অপুষ্টিতে ভুগত, যুদ্ধ শুরুর মাত্র এক বছরে এই সংখ্যা তেরো লাখে পৌঁছেছে। আর এখানেই শুরু হয় নতুন কমেডি। তারা যখন বুঝতে পারে রাশিয়ার উপর তাদের নির্ভরশীলতা কমানো সম্ভব নয়, তখন তারা গোপনে রাশিয়া থেকে তেল আমদানি শুরু করে। আর এমন সুযোগে পুতিন একটি মজার ট্রাম্প কার্ড খেলে। পুতিন ঘোষণা করে, এখন থেকে যে সকল পশ্চিমা দেশ রাশিয়া থেকে তেল আমদানি করতে চায় তাদের বাধ্যতামূলকভাবে রাশিয়ান মুদ্রা রুবেলে তাদের অর্থ পরিশোধ করতে হবে। এর ফল যা হয় তা হলো, এক ঝটকায় ডলারের পরিবর্তে রুবেল বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারফরম্যান্স মুদ্রায় পরিণত হয়। আর রাশিয়া একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ না করেও পুরো ইউরোপের দাঁত ভেঙে দেয়। আমরা যদি আরও একটু গভীরভাবে পর্যবেক্ষণ করি তাহলে বুঝতে পারবো এই পাল্টা হামলার জন্য রাশিয়া মূলত তিনটি স্থানে মনোযোগ দেয়। এক, জ্বালানি সরবরাহ নিয়ন্ত্রণ, দুই, খাদ্য সরবরাহ নিয়ন্ত্রণ, আর তিন, মুদ্রার মান বাড়ানোর দিকে মনোনিবেশ করে। এই তিনটি কৌশলগত পরিবর্তন রাশিয়াকে ব্যাকফুট থেকে চালকের আসনে নিয়ে আসে, যার প্রভাব পড়ে রাশিয়ার অর্থনীতিতে। এখন দেখা যাক এই তিনটি কারণকে কাজে লাগিয়ে রাশিয়া কিভাবে ধনী হয়ে ওঠে। তো সবার আগে কথা বলা যাক জ্বালানি নিয়ে। দেখুন, আসল সত্য হচ্ছে যে যে পশ্চিমারা রাশিয়াকে ফকির বানাতে চেয়েছিল তারাই আসলে রাশিয়াকে আরো ধনী বানিয়েছে। আরো বিব্রতকর ব্যাপার হচ্ছে, পশ্চিমারা একদম সামনে থেকে টাকা ও অস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য করছে। ঠিক একইভাবে এই পশ্চিমারাই আবার পেছন দিক থেকে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার টাকার যোগান দিচ্ছে। যুদ্ধ শুরুর পর পশ্চিমারা প্রথমেই রাশিয়ার যে পণ্যটির উপর নিষেধাজ্ঞা দেয় তা হলো রাশিয়ার তেল ও গ্যাসের উপর। উদ্দেশ্য রাশিয়ার অর্থনীতির সবচেয়ে শক্ত খুঁটিকে নড়বড়ে করে দেওয়া। কিন্তু ফল হয় উল্টো, এতে রাশিয়া আরো বেশি লাভবান হয়। কিভাবে? একটি সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, তেলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আগে বিশ্ববাজারে তেলের দাম ছিল প্রতি ব্যারেল সত্তর থেকে আশি ডলার। রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার সাথে সাথে তেল উৎপাদনকারী অন্যান্য দেশ যেমন সৌদি ও কাতার তেলের দাম বাড়িয়ে দেয়। ফলাফল, বিশ্ববাজারে তেলের দাম এক ঝটকায় প্রতি ব্যারেল একশো দশ ডলারে উঠে যায়। তাই যুদ্ধের আগে রাশিয়া যেখানে আশি ডলার দরে এক মিলিয়ন ব্যারেল তেল বিক্রি করে আশি মিলিয়ন ডলার আয় করত, সেখানে যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া তার চেয়েও কম পরিমাণ, ধরুন আট লক্ষ ব্যারেল তেল বিক্রি করে আগের চেয়েও বেশি টাকা ইনকাম করতে পারে। কিন্তু রাশিয়া এখানেও থামে না, সে আরো এক কদম এগিয়ে গিয়ে সবাই যাতে তার তেল কেনে এই জন্য সে তার তেলের দাম দশ পার্সেন্ট কমিয়ে দেয়। মজার ব্যাপার হচ্ছে, দশ শতাংশ কম দামে তেল বিক্রি করেও রাশিয়া লাভেই থাকে, বরং যুদ্ধের আগের চেয়েও বেশি টাকা মুনাফা করে। আর রাশিয়াকে এ ব্যাপারে ব্যাপকভাবে সাহায্য করে চীন ও ভারত। পশ্চিমাদের অব্যাহত অভিযোগ সত্ত্বেও চীন ও ভারত রাশিয়া থেকে তেল কেনা তো কমাই না, উল্টো আরো বাড়িয়ে দেয়। যুদ্ধ শুরুর পর থেকে চীন রাশিয়ার তেল কেনা পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিয়েছে, যা আজও চলমান। কিন্তু সবকিছু জানা সত্ত্বেও ইউরোপ ও আমেরিকা চীন ও ভারতকে কিছুই বলতে পারে না। কিন্তু কেন?
কারণ ভারত ও চীনের মতোই পশ্চিমারা একই দোষে দোষী। পশ্চিমারাও চুপি চুপি রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখে যাতে কেউ কিছু জানতে না পারে। আর তাই রাশিয়া তেল কেনার ব্যাপারে পশ্চিমারা ভারতকে লেকচার দিতে গেলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তাদের এই কথা শুনিয়ে দেয়।
Europe imported in the same period six times the energy which India did. Essentially, if it is a matter of principle, why didn't Europe cut on the first day? Why didn't we see on twenty-fifth of February a complete cutoff of energy imports from Russia? You can't say, you can't say it's my principle, but by the way, I will do it by my timing.
But isn't there
তো পশ্চিমারাই তো এই তেলের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল, তো তারা কিভাবে চুপি চুপি এই তেল কেনে? এখানেই আসে একটি মজার পদ্ধতি যার নাম শ্যাডো ফ্লিট। তো কি এই শ্যাডো ফ্লিট? শ্যাডো ফ্লিট হলো তেল ট্যাঙ্কারগুলির একটি নেটওয়ার্ক যা প্রচলিত আন্তর্জাতিক শিপিং রেজিস্ট্রিগুলির সাথে নিবন্ধিত নয়। এই তেল ট্যাঙ্কারগুলি মূলধারা ট্র্যাকিং ও নিয়ন্ত্রক পরিষেবাগুলির রাডারের অধীনে কাজ করে। একটি সহজ উদাহরণ দিয়ে বোঝানো যাক। সাধারণ বাণিজ্যে কি হয়, যদি রাশিয়া ফ্রান্সে তেল পাঠাতে চায় তো রাশিয়া তার তেলের জাহাজ সরাসরি ফ্রান্সে পাঠাবে, কিন্তু শ্যাডো ফ্লিটে রাশিয়ান তেল ট্যাঙ্কার সরাসরি ফ্রান্সে না গিয়ে মাঝ সমুদ্রে অন্য কোনো একটি জাহাজের সাথে মিলিত হয় আর রাশিয়ান তেল শ্যাডো জাহাজে স্থানান্তরিত করা হয়। তারপর সেই শ্যাডো জাহাজ তার দেশের নাম অন্য দেশ যেমন পানামার নামে কাগজপত্র করে আর ফ্রান্সে যায়। তখন মনে হয় এই তেল রাশিয়া থেকে না পানামা থেকে এসেছে। এর ফলে ইউরোপের ব্যবসায়ীরা বলতে পারে, না না আমরা তো রাশিয়ার কাছ থেকে তেল কিনছি না, আমরা তো পানামা থেকে তেল কিনছি। রাশিয়ার তেল কিভাবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় এড়িয়ে ভারতে যায় তার এই ম্যাপটি তৈরি করে সিএনএন। এই ম্যাপে দেখা যায় প্রথমে রাশিয়া থেকে যাত্রা করা জাহাজ কৃষ্ণ সাগর হয়ে গ্রিসের ল্যাকটোনিয়ায় উপসাগরে নোঙর করে, এখানে অন্য একটি জাহাজে তেল স্থানান্তরিত করে আর শেষে এই জাহাজটি ভারতে যায়। আর এভাবে নিষেধাজ্ঞা এড়িয়ে রাশিয়া তার তেল বিক্রি করে কোটি কোটি ডলার মুনাফা অর্জন করে। ঠিক একই কথা শোনা যায় আমেরিকার এক কর্মকর্তার মুখে। সে বলে, এই যুদ্ধে রাশিয়া তার তেল ও গ্যাস বিক্রি করে আগের চেয়েও বেশি মুনাফা করেছে। ফরাসি সংবাদপত্র লেমনেডের মতে রাশিয়া শুধুমাত্র যুদ্ধের সময় জ্বালানি বিক্রি করে একশো আটচল্লিশ বিলিয়ন ইউরো আয় করে, যা শ্রীলঙ্কার মতো দেশের জিডিপির দ্বিগুণ। জ্বালানির পর আসা যাক পরবর্তী পয়েন্টে, যা রাশিয়াকে আরো বেশি ধনী বানিয়েছে, আর তা হচ্ছে অস্ত্র। দেখুন, পশ্চিমা প্রোপাগান্ডা এটাই চালিয়েছে যে রাশিয়ার অস্ত্র ভান্ডার খালি হয়ে গেছে, তার অস্ত্রের বাজার একদম ধ্বংস হয়ে গেছে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ এর বিপরীত। আসল সত্য হচ্ছে যুদ্ধ শুরুর মাত্র এক বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে রাশিয়া অস্ত্র বিক্রি থেকে পাঁচ দশমিক দুই বিলিয়ন ডলার আয় করেছে, তাও শুধুমাত্র আফ্রিকান দেশগুলোর কাছে অস্ত্র বিক্রি করে। এর বাইরে অন্যান্য দেশে অস্ত্র বিক্রি করে যে টাকা এসেছে তা আলাদা। ডিফেন্স অ্যারোস্পেস অনুসারে আফ্রিকান দেশগুলি দুই হাজার তেইশ সালে অস্ত্র আমদানির তিরিশ শতাংশ রাশিয়া থেকে অর্ডার করেছিল, এবং সেটিও ইউক্রেন যুদ্ধের সময়।
ট্রাস্ট মি, আমি মোটেও বাড়িয়ে বলছি না। রাশিয়া কিভাবে আফ্রিকা থেকে আয় করে তার উপরে আমি একটি ডিটেলস ভিডিও বানিয়েছিলাম, যদি দেখে না থাকেন নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সময় করে দেখে নিতে পারেন। এবার আসা যাক মূল প্রসঙ্গে, রাশিয়া এটি কিভাবে করে? উত্তর হচ্ছে রাশিয়ার চতুর বিক্রয় কৌশল। এই অস্ত্র বিক্রিতে রাশিয়া নতুন পথ অবলম্বন করে। রাশিয়া যে অস্ত্রগুলি বিক্রি করতে চায় তা প্রথমে ইউক্রেনের উপর প্রয়োগ করে আর তা বিজ্ঞাপনের মতো প্রচার করে। রাশিয়া ইউক্রেনের উপর এই অস্ত্রগুলি প্রয়োগ করে দেখায় এটি কতটা কার্যকর। বিশ্বাস না হলে এই অস্ত্রের তালিকাটি একবার দেখুন। এটি হচ্ছে সেই অস্ত্র যা রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহার করেছে। এবার আপনি যদি রাশিয়ার অস্ত্র রপ্তানির তালিকার দিকে তাকান তাহলে দেখতে পাবেন সেই অস্ত্রের নাম যা রাশিয়া ইউক্রেনে ব্যবহার করেছে। এখানে রাশিয়া আক্ষরিক অর্থেই আগে চাখুন পরে কিনুন এই নীতি প্রয়োগ করেছে। ওয়াশিংটন পোস্টের এক রিপোর্টে বলা হয়েছে, ইউক্রেন আক্রমণের কারণে রাশিয়া বারো দশমিক চার ট্রিলিয়ন ডলার মুনাফা করেছে, যা আমি আগেই বলেছি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি চীনের জিডিপির চেয়েও বেশি। এবার আসা যাক তিন নম্বর উৎসে, যেখান থেকে রাশিয়া বিপুল অর্থ আয় করেছে, আর সেটি হচ্ছে খনিজ সম্পদ। আপনি যদি ইউক্রেনের এই ম্যাপের দিকে তাকান তাহলে আপনি দেখতে পাবেন এটি সেই এলাকা যা রাশিয়া দখল করে রেখেছে। কিন্তু এত জায়গা থাকতে রাশিয়া কেন এই জায়গাগুলি দখল করে রেখেছে? এর মূলত দুটি প্রধান কারণ আছে। এক, এই পুরো এলাকাটি রাশিয়ার সীমান্তের সাথে লাগোয়া, আর দুই, এখানে বিপুল পরিমাণ বিপুল আর্থ ধাতু ও খনিজ মজুদ রয়েছে। শুধুমাত্র এই এরিয়া দখলের কারণে একচল্লিশটি কয়লা খনি, সাতাশটি প্রাকৃতিক গ্যাস সাইট, নয়টি তেলক্ষেত্র ও আরও নানা মূল্যবান সম্পদ যেমন সোনা, ইউরেনিয়াম, লিথিয়াম ইত্যাদির মতো সম্পদ রাশিয়ার দখলে চলে এসেছে। এক মার্কিন মিডিয়ার মতে এই সমস্ত সম্পদ ও জমি যা রাশিয়া দখল করে রেখেছে তার মূল্য বারো দশমিক চার ট্রিলিয়ন ডলার। উপরের তথ্য বিশ্লেষণ করে এটি এখন পানির মতো পরিষ্কার যে এই যুদ্ধ থেকে রাশিয়া বিপুল মুনাফা অর্জন করেছে আর নিজের বুদ্ধি ও শক্তিকে কাজে লাগিয়ে ধীরে ধীরে হলেও এই যুদ্ধে জিতে যাচ্ছে। অন্যদিকে যে দেশগুলো রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল তাদের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। এখানে একটি বড় প্রশ্ন সামনে চলে আসে, আর তা হলো ইউরোপ আমেরিকা কেন ইউক্রেনকে যুদ্ধের দিকে ঠেলে দিল? আমেরিকার কথা না হয় বুঝলাম, সে তার চিরশত্রু রাশিয়াকে দমিয়ে রাখতে চায় আর নিজের অস্ত্রের বাজার চাঙ্গা করতে চায়। তো ইউরোপ কেন যুদ্ধে জড়ালো? ইউরোপের সুবিধা কি? উত্তর, ইউরোপের যা নেবার তা যুদ্ধের আগেই নিয়ে নিয়েছে। আর এই ব্যাপারটি বুঝতে আমাদের আরও একটু গভীরে যেতে হবে। দেখুন, আমরা সবাই জানি রাশিয়া ও ইউক্রেনের সম্পর্ক একসময় দারুণ বন্ধুত্বপূর্ণ ছিল, এত গভীর যে আজ যে ক্রিমিয়া অঞ্চল দখল করার জন্য রাশিয়ার সমালোচনা করা হয়, সেই ক্রিমিয়া উনিশশো চুয়ান্ন সালে রাশিয়া ইউক্রেনকে উপহার হিসেবে দিয়েছিল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ক্রিমিয়া একসময় রাশিয়ারই অংশ ছিল।
বন্ধুত্বের নিদর্শন স্বরূপ রাশিয়া এটি ইউক্রেনকে উপহার হিসাবে দেয়। আর ইউক্রেনও রাশিয়াকে ঠিক ততটাই বিশ্বাস করত। যখন ইউক্রেনকে পারমাণবিক নিষিদ্ধ চুক্তির অধীনে তার পারমাণবিক অস্ত্র সমর্পণ করতে বলা হয়, তখন ইউক্রেনও তার সমস্ত পারমাণবিক অস্ত্র রাশিয়ার কাছে হস্তান্তর করে। তো এমন বন্ধুত্ব তিক্ত হলো কিভাবে? উনিশশো একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ে আর ইউক্রেন রাশিয়া থেকে আলাদা হয়ে যায়, তখন অনেক রুশভাষী মানুষ ইউক্রেনে থেকে যায়। এ কারণেই ইউক্রেন আলাদা হবার পরেও সেখানে প্রবল রুশপন্থী মনোভাব ছিল। তাই উনিশশো একানব্বই সালে বিচ্ছিন্ন হওয়ার পরও ইউক্রেন রাশিয়াকে বড় ভাইয়ের মতো দেখত। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে ইউক্রেনের পশ্চিমাঞ্চলে রাশিয়ার প্রভাব কমতে থাকে, কারণ সেখানে পশ্চিমা দেশগুলো তাদের প্রভাব বাড়াতে শুরু করে। কিন্তু পূর্ব অংশে রাশিয়ার শক্ত ঘাঁটি ছিল, কারণ এই এলাকায় রুশভাষী জনসংখ্যা বেশি ছিল। তাই দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সম্পর্ক বেশ ভালোই ছিল। কিন্তু দুই হাজার চোদ্দ সালে তাদের সম্পর্কে একটি নতুন মোড় আসে, যা ইউক্রেনকে চিরতরে রাশিয়ার শত্রু করে তোলে। না, আমি ক্রিমিয়া দখলের কথা বলছি না, আমি বলছি একটি রাজনৈতিক অস্থিরতার। এই রাজনৈতিক অস্থিরতায় রাশিয়া ও ইউক্রেনের সম্পর্ককে একদম নষ্ট করে দেয়, আর এর সূত্রপাত এখান থেকে। দুই হাজার তেরো সালে ইইউ ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করার আমন্ত্রণ জানায়। এই চুক্তি স্বাক্ষরে ইউরোপের দুটি সুবিধা ছিল। এক, এই চুক্তির ফলে ইউরোপ তাদের শিল্পের প্রধান কাঁচামাল যা ইউক্রেন থেকে আসে তা কোনো ধরনের শুল্ক ছাড়াই অনেক কম দামে পাবে। আর দুই, তারা তাদের ব্যবসার জন্য নতুন একটি বাজারও পাবে। কিন্তু ইউরোপের এই স্বপ্ন ভেঙে যায় যখন ইউক্রেনের তৎকালীন প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ এ প্রস্তাব নাকচ করে দেন। সে শুধু এই প্রস্তাব নাকচই করে না, এর বিপরীতে সে রাশিয়ার ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নে যোগ দেয়। ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন হলো সেসব দেশের একটি বাণিজ্যিক গোষ্ঠী যারা সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর আলাদা হয়ে গিয়েছিল। ইউক্রেন এই দলে যোগদানের সাথে সাথেই আমেরিকা ও ইউরোপের হাতে ঘা লাগে। তারা সিদ্ধান্ত নেয় যে কোনো উপায়ে তারা ইউক্রেনকে নিজেদের দলে নিয়ে আসবে। আর এর জন্য ইউরোপ ও আমেরিকা প্রথমেই যে কাজটি করে তা হলো পশ্চিম ইউক্রেনে বসবাসকারী মানুষের মনে রাশিয়ার বিরুদ্ধে বিষ ঢালতে শুরু করে আর প্রতিবাদের জমি তৈরি করে দেয়। এই অঞ্চলের লোকজন আগে থেকেই পশ্চিমা প্রভাবে প্রভাবিত ছিল, তাই ইউরোপ ও আমেরিকার কাজ করা অনেক সহজ হয়ে যায়। ধীরে ধীরে মার্কিন ও ইইউ সমর্থিত এই বিক্ষোভ এমন হিংসাত্মক রূপ নেয় যে একশো জনেরও বেশি বেসামরিক লোক নিহত হয়। এ পর্যায়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টরকে হার মানতে হয়। ভিক্টর বিরোধী দল ইউরোপিয়ান সলিডারিটির প্রধান পেট্রো পোরোশেঙ্কোর নেতৃত্বাধীন ক্ষমতাসীন সরকারের কাছে তার ক্ষমতা হস্তান্তর করে। ইউরোপ ও আমেরিকা যারা নিজেদের গণতন্ত্রের পতাকাবাহী বলে, তারাই অবৈধ অর্থায়নের মাধ্যমে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারকে উৎখাত করে। এই ঘটনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টরকে প্রাণ বাঁচাতে রাশিয়ায় পালিয়ে যেতে হয়। এখন আপনি যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন ইউক্রেনে যে রাজনৈতিক দল প্রতিবাদ করেছে তার নাম ইউরোপীয় সলিডারিটি, মানে রাজনৈতিক দল ইউক্রেনের, কিন্তু নাম ইউরোপিয়ান সলিডারিটি। সত্যি বিচিত্র সেলুকাস। এ থেকেই পরিষ্কার হয়ে যায় এই দলটি কতটা পশ্চিমপন্থী, আর দলের নেতা ও নবনির্বাচিত প্রেসিডেন্ট পেট্রোর কার্যকলাপ তা আরও স্পষ্ট করে দেয়। রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে পেট্রো তার প্রভু ইউরোপের কাছে তার প্রতিশ্রুতি পূরণ শুরু করে। তিনি ইউক্রেনীয় ইউরোপীয় ইউনিয়ন অ্যাসোসিয়েশন চুক্তি অর্থাৎ মুক্ত বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করেন। ফলাফল, ইউরোপ ইউক্রেনের কাছ থেকে যা চাইছিল তা পেতে শুরু করে, যেমন লোহা, ইস্পাত, খনিজ ইত্যাদি। আপনি এটা এখান থেকে বুঝতে পারবেন যে দুই হাজার চোদ্দ সালের আগে রাশিয়া ইউক্রেনের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার ছিল, কিন্তু এই চুক্তির ফলে ইইউ ইউক্রেনের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার হয়ে ওঠে। কিন্তু এখানেই শেষ না, সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট পেট্রো তার প্রভু ইউরোপকে খুশি করতে তার পুরনো বন্ধু রাশিয়ার সাথে শত্রুতা শুরু করে দেয়, যার সূত্রপাত এখানে। আপনি এখন যে ম্যাপটি দেখছেন এটি সেই পাইপলাইনের ম্যাপ যা দিয়ে রাশিয়া ইউরোপে গ্যাস সাপ্লাই করত, যা মূলত ইউক্রেনের মধ্য দিয়ে গেছে। এর বিনিময়ে রাশিয়া ইউক্রেনকে ভাড়া পরিশোধ করত। মজার ব্যাপার হচ্ছে এই যুদ্ধের মধ্যেও রাশিয়া এই দুই বছরে ইউক্রেনকে এই পাইপলাইনের ভাড়া বাবদ এক থেকে দেড় বিলিয়ন ডলার ভাড়া পরিশোধ করেছে। তো পেট্রো প্রেসিডেন্ট হয়ে এই পাইপলাইনের ভাড়া বাড়িয়ে দেয়। আর বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনেস্কি তো পুতিনকে এই পাইপলাইনের একান্ন শতাংশ মালিকানা ইউক্রেনকে দেবার দাবি জানায়। এর জবাবে রাশিয়া ইউক্রেনকে বাকিতে দেওয়া প্রাকৃতিক গ্যাসের ঋণ পরিশোধ করতে বলে। এই পর্যায়ে রাশিয়া ও ইউক্রেনের সম্পর্ক তিক্ত থেকে তিক্ততার পথে যেতে থাকে। কিন্তু রাশিয়া ইউক্রেনের সম্পর্কে চূড়ান্ত আঘাত আসে দুই হাজার ষোলো সালের নয় জুলাই, যখন ইউক্রেন ন্যাটোর একটি সহায়তা প্যাকেজ স্বাক্ষর করে। এই সহায়তা প্যাকেজ ছিল নামমাত্র প্যাকেজ। কেন বলছি? কারণ হোয়াইট হাউসের ওয়েবসাইটের এই তথ্য দেখলে আপনি বুঝতে পারবেন এই সহায়তা প্যাকেজের নামে ন্যাটো ইউক্রেনকে তিনশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের অস্ত্র দিয়েছে। ন্যটো কি তা নিশ্চয়ই বলে দিতে হবে না, এখন সবাই জানে ন্যটো কি ও তার উদ্দেশ্য কি। আর ন্যাটোর নাম শুনলে পুতিন কেন তেলে বেগুনে জ্বলে ওঠে। তারপরেও সংক্ষেপে বলে দেই, ন্যটো হচ্ছে মার্কিন সমর্থিত সেই তিরিশ দেশের জোট যারা রাশিয়াকে কোণঠাসা করে রাখতে চায়, রাশিয়াকে ধারণ ও নিয়ন্ত্রণ করতে চায়। আর তাই ন্যটো ইউক্রেনকে সহায়তা দিতে শুরু করে। এই ম্যাপটি দেখলেই পরিষ্কার হয়ে যায় যে ইউক্রেন যদি ন্যাটোতে চলে আসে তাহলে রাশিয়ার এই বিশাল সীমান্ত কেমন উন্মুক্ত হয়ে যায়। এখন এই পরিস্থিতিতে রাশিয়া প্রকাশ্যে ইউক্রেনের পাশাপাশি বহুবার ইউরোপকেও সরাসরি অনুরোধ করে ইউক্রেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত না করার জন্য। কিন্তু পশ্চিমারা রাশিয়ার অনুরোধ উপেক্ষা করে ইউক্রেনকে ন্যাটোতে যোগদানের আমন্ত্রণ জানায়। আর যা হবার তাই হয়, বাকিটা তো আপনারা জানেনই। এখানে একটি বড় প্রশ্ন সামনে চলে আসে, আর তা হলো ইউক্রেন কেন নিজের পায়ে নিজেই কুড়াল মারল? এর উত্তর লুকিয়ে আছে সাধারণ এক টিভি সিরিয়ালে। মজা করছি না, সত্যি বলছি। ইউরোপ ও আমেরিকা তো কেবল ইউক্রেনকে হাত ধরে যুদ্ধের দোরগোড়ায় নিয়ে যায়, কিন্তু ইউক্রেনের এই টিভি সিরিজ সরাসরি ইউক্রেনকে যুদ্ধে ঠেলে দেয়। একজন আদর্শ রাষ্ট্রপতি কেমন হওয়া উচিত তার উপর ভিত্তি করে দুই হাজার পনেরো সালে একটি টিভি সিরিজ প্রচার হতে থাকে ইউক্রেনে। এই সিরিজ এতটাই বিখ্যাত হয়ে যায় যে পরের বছর অর্থাৎ দুই হাজার ষোলো সালে এই সিরিজের কমেডিয়ান অভিনেতা সার্ভেন্ট অব the people নামে একটি পার্টি শুরু করে, রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আর জিতেও যায়। আর সেই কৌতুক অভিনেতাকে ভ্লাদিমির জেলেনেস্কি। জেলেনেস্কি শুরু থেকে পশ্চিমাপন্থী ছিল, তাই ক্ষমতা আসার সাথে সাথে সে ন্যাটোতে যোগদানের জন্য উঠে পড়ে লাগে। যদিও ন্যাটোর অনুচ্ছেদ পাঁচ অনুযায়ী ইউক্রেন ন্যাটোতে যোগদানের যোগ্যই ছিল না, কারণ ন্যাটোর আর্টিকেল পাঁচে পরিষ্কার বলা আছে যে দেশে সীমান্ত বিরোধ চলছে সেই দেশ ন্যাটোর সদস্যপদ পাওয়ার যোগ্য হতে পারে না। তারপরেও ইউরোপ ও আমেরিকা ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেবার আমন্ত্রণ জানায় আর যুদ্ধের পথে নিয়ে যায়। এখানে রাশিয়ার কাছ থেকে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জিনিস শেখার আছে, আর তা হলো নিজের শক্তিকে চেনা আর তার উপরে জোর দেওয়া। রাশিয়া এখানে একদম সিম্পল গেম খেলেছে। রাশিয়া তার নিজস্ব সম্পদের পূর্ণ ব্যবহার করেছে। যেহেতু রাশিয়ার এই সম্পদ সারা বিশ্বে বিরল ছিল, তাই এর মান স্বয়ংক্রিয়ভাবে প্রিমিয়াম হয়ে ওঠে। বাংলাদেশেরও এমন সম্পদ খুঁজে বের করতে হবে, না থাকলে তৈরি করে নিতে হবে। নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে সেই সেরা, তাহলে এই ধূর্ত বিশ্বে প্রতিকূলতার সময় টিকে থাকতে পারবে। তো এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে জানিয়ে কমেন্টস করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের ভালো কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।